নমস্কার বন্ধুরা, এসনাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে রান্না করতে করতেই ভিডিওটা শুরু করলাম। এখানে আমি উচ্ছে ভাজা করছি, এখানে ডাল করেছি, এই যে কচু দিয়ে ডাল, কচু দিয়ে বিউলির ডাল করেছি, উচ্ছে ভাজা করছি। তো দেখো রান্না করতে করতে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো কথাটা পরেই জিজ্ঞেস করছি, কারণ খুব ব্যস্ততার মধ্যে আছি। যাই হোক, আমি খুব ভালোও না খুব খারাপও না, চলছে। আমার শরীরটা খুব একটা ভালো হচ্ছে না। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, আমার ভিডিওটা ভালো লাগবে। এখানে করব, এখানে একটু আলু উচ্ছে ভাজা করছি। নিরামিষে একটু ভাজাভুজি হলে তবু ভাত খাওয়া যায়। এখানে ডাল হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে। আজকে শনিবার যেহেতু আমাদের নিরামিষ। এখানে আলু উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর এখানে আছে সবজি কাটা। এখানে আলু, ঝিঙে, পটল সব দিয়ে একটা পোস্ত করব। নিরামিষ এই রান্না করব, ডাল ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। তাও একটা তরকারি করে রাখছি, যদি কেউ রাত্রিরে রুটি খায় তাহলে সে পোস্ত দিয়ে রুটি খাবে, আর রাত্রিরে একটা মিষ্টি ফিষ্টি কিছু নিয়ে আসবে, হয়ে যাবে। তা যাই হোক, আমি তাহলে চট করে রান্নাটা করে নিই। রান্না করে তারপরে অনেক কাচাকুচি আছে, কাচাকুচি করব, স্নান করব। আজকে কিছু হয়নি, শরীরটাও ভাল লাগছে না। বাচ্চাগুলো এত দুষ্টুমি করছে, এত বাচ্চাগুলোকে ভাত হয়ে গেছে, ডাল করে ডাল হয়ে গেছে, বাচ্চাদেরকে ভাত ডাল দিয়ে খাইয়ে দিয়েছি কচু দিয়ে। আর জলখাবারে রুটি করেছিলাম, তরকারি করেছিলাম, ওইটা আর ভিডিও করতে পারিনি। একলা হাতে রুটি করা, তরকারি করা, সেইটা আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি। তা যাই হোক, বাচ্চাদের ওই দিয়েই ভাত খাওয়ানো হয়ে গেছে। নিরামিষ তো, ওরা একটুও নিরামিষ খেতে পারে না, তাও দুটো ভাত খাইয়ে দেওয়া হয়েছে। পরে যদি খায় খাবে দুধ ভাত বা অন্য কিছু যা খায় খাবে। কিন্তু আমি রান্না বান্না করে নিই। এই দেখো বন্ধুরা, এই যে আমাদের পাগলের মাথা গরম হয়ে গেছে। কিছু বলো বন্ধুদের।
মা আমাকে খাতাটা নাকি দেবে না, ব্লু কালারের খাতাটা।
তোমার মাথা গরম হয়ে গেছে?
হ্যাঁ, ব্লু কালারের খাতাটা দেবে।
তাই কেমন মাথাটা গরম হয়েছে একটু মাথাটা হাত দিয়ে দেখো তো। চা হবে? মাথায় চা বসালে চা করা যাবে? তুমি কি করছো? কোথায় উঠছো? এই যে মাইক্রোওভেনটা নষ্ট হয়ে যাবে, ওইখানে উঠবে না। শোনা শোনা, কথা শোনো, শোনা।
খাতা আমার চাই, আমার চাই, আমার কাছে চাই।
ওরে বাবা রে, দেখো পাগলের পাগলামি, নীল আমাদের পাগল, নীল আমাদের পাগল। ও আর এই দেখো ওমকে, দেখো ওমকে, ওমকে দেখো। হ্যাঁ বন্ধুরা, এই স্নান টান করে এলাম। এবার স্নান টান করে এখন খাওয়া দাওয়া করবো। রান্না বান্না হয়ে গেছে। কী বলবো তোমাদেরকে তো আর বলতে পারি না, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে জানি না। বেলা তো অনেক হয়েছে, এখন 3:30 বাজে, আমার ছেলে এখন খেতে বসবো, অনেক দেরি হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। খুব ঠান্ডা লেগেছে জানো, চোখ মুখগুলো না বারবার খোলা খোলা। যাই হোক, এখন বলতে পারছি না, সঙ্গে থাকো, আর এখন বলতেও পারছি না। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো বন্ধুরা, সন্ধেবেলায় তো ঠাকুরের সন্ধে দিয়েছি, দুপুরে তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। শরীরটা সত্যিই খুব একটা ভালো না। তা যাই হোক, দুপুরবেলা তো শুয়ে টুয়েছি, একটু শুয়েছিলাম, শুয়ে সন্ধেবেলায় উঠে সন্ধে টন্ধে দিয়ে আর একটু কাপড় টাপড় কেচে, কাপড় কেচে এলাম। কিছু বাসনপত্র ছিল, সংসারের টুকিটাকি কাজ ছিল, সব করলাম। করে এই সন্ধে টন্ধে দিয়ে এখন আমি পুজো দিতে বসছি। এই যে আমার গোপাল, এখন সবাই এখন পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাবো। এ দেখো আমার গোপাল, তোমরা দেখো আমার গোপালকে। এই যে আমার গোপাল, এই যে আমার রাধাকৃষ্ণ, এই যে গোপাল, এই যে লক্ষ্মীনারায়ণ বাবা লোকনাথ, এই ইনি আমার দাদামশাই, এনার জন্যই আমার সব কিছু। যাই হোক, এখন ঠাকুরের পুজো দেবো, এখন পুজোটা দেবো ঠাকুরের, এখন ঠাকুরের পুজো দেবো, পুজো টুজো দিয়ে আর খাওয়া দাওয়া করবো। দুপুরবেলায় তোমাদের বলেছি যে তোমাদেরকে কি আর সঙ্গে থাকতে বলবো, কি করতে বলবো। সত্যিকারে আমরা খাবো আর তোমরা কি সঙ্গে থাকবে। তোমার কোনোদিন যদি তোমাদের সময় সুযোগ হয় তাহলে গরিবের বাড়িতে এসো, আমার যা সামর্থ্য হয় তোমাদের খাওয়াবো। আর তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু আমি এখনই শেষ করে দেবো, কারণ রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো, আর আজকে তো নিরামিষ, কী আর দেখাবো। ওইখানে বাচ্চাগুলোও খুব দুষ্টুমি করছে, আর আমি ওই ঠাকুর ঘর থেকেই এখন ভিডিওটা করছি। তারপর বোনের ছেলে আসবে, বোনের ছেলে কখন আসবে, ও ফোন করেছিল যে মাসি তোমাদের বাড়িতে আসছি। তো যাই হোক, বোনের ছেলে আসবে, ও রাত্রে থাকবে, ও খাওয়া দাওয়া করেই আসবে, ওর একটু দরকারে আছে। বা আমাদের বাড়ির সামনে আমার বোনের ছেলে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, ও এইখানে একটা দরকারে এসছে, এসে আমাদের বাড়িতে এসে রাত্রিবেলা ঘুমাবে। তা এখনই ভিডিওটা এখানে শেষ করে দিই। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের থেকে একটা লাইকের আশা আমি করতেই পারি, কমেন্টের আশাও করতে পারি, সাবস্ক্রাইবের আশাও করতে পারি। তা যাই হোক বন্ধুরা, এখন তাহলে রাখছি, পরে একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Good night, tata. ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।